গাইবান্ধায় বকেয়া বেতন ভাতার দাবিতে মউশিকের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে শনিবার সকাল দশটায় জেলার সাত উপজেলার মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম মউশিক প্রকল্পের কর্মকর্তা কর্মচারী ও শিক্ষক কেয়ারটেকার ঐক্য পরিষদের উদ্যোগে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। মউশিক শিক্ষক কল্যাণ পরিষদ গাইবান্ধা জেলা কমিটির সভাপতি মোক আশরাফুল আলম প্রধানের উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে মানববন্ধন শুরু করা হয়। এই মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে গাইবান্ধা জেলার সাত উপজেলার কর্মকর্তা কর্মচারী, শিক্ষক, কেয়ারটেকারগণ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তাগণ আটচল্লিশ ঘণ্টার মধ্যে তাদের দাবিসমূহ বাস্তবায়নের আহ্বান জানান। যথাসময়ে তাদের দাবি বাস্তবায়নের উদ্যোগ নেয়া না হলে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা হবে মর্মে আলটিমেটাম দেন। মানববন্ধন শেষে বিভিন্ন দাবিসমূহ সংবলিত একটি স্মারকলিপি গাইবান্ধা জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর প্রদান করা হয়েছে।
বেতন অবশ্যই দিতে হবে, যদি না রক্ত রক্ত বন্যা হয়ে যাবে।
আজকে ইসলামিক ফাউন্ডেশন গভীর এক ষড়যন্ত্রের জালে ফাঁসিয়ে গিয়েছে। আপনারা অনেকেই জানেন যে আমরা এই আলেম সমাজ, আমরা বিভিন্ন মঞ্চে, মসজিদে আমরা মানবতার কথা মানুষদেরকে বলি। আজকে আমরা আলেম সমাজ, এই ইসলামিক ফাউন্ডেশন পরিবার, আজকে আমরা নিজেরাই এটার শিকার হয়েছি। সেটা হচ্ছে আমাদের বিগত এই পাঁচ মাসের বেতন তারা আমাদেরকে না দেওয়ার জন্য একটা পায় তারা চালিয়ে যাচ্ছেন।
যদি আমাদের সঙ্গে রক্তের বেইমানি করা হয়, আজকে একটি গাইবান্ধা নয়, গোটা বাংলাদেশ আমরা চুরাশি হাজার জনগণ একটা প্ল্যাটফর্মে।